হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার কৃষিকাব্য চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আজকের এই ভিডিও দেখানোর জন্য শুরু করছি, সবাই আমাদের পাশে থাকুন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিউয়ার্স, আমি এখন সম্পূর্ণ স্প্রে করে দেখাবো আপনাদের। আমাদের এলাকায় অনেক কৃষকরাই বলে ঘাস দমনের সেরা তাইজাল সুপার, এটাই বেস্ট, এটাই সেরা। তাই আপনারা তো জানলেন এর উপর কোনো ঔষধ হয় না পাটের জন্য, অন্যান্য ক্ষেতের জন্য এটা আলাদা, কিন্তু এই তাইজাল সুপার এটা অনেক ভালো, আপনারা ট্রাই করবেন খেতে দিয়ে। এখন যেহেতু পাটের সিজন চলছে, তো আপনারা এই তাইজাল সুপারটা ব্যবহার করবেন। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন সম্পূর্ণ স্প্রে করে দেখাতে চাচ্ছি, আপনারা সবাই আমার স্প্রে করাটা দেখুন।